দেবগুরু বৃহস্পতি হচ্ছে সবথেকে শুভ গ্রহ আমাদের এই জ্যোতিষশাস্ত্র মতে। আর আমাদের জ্যোতিষশাস্ত্রে দেবগুরু বৃহস্পতি এবং শুক্রদেব আচার্যর ভূমিকা পালন করে। দেবগুরু বৃহস্পতি যেই স্থানে বসে সেই স্থানে শুভ ফলে বৃদ্ধি করে এবং তার দৃষ্টিতে রয়েছে অমৃতধারা। দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম, সপ্তম এবং নবম। দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, আধ্যাত্মিকতার কারক, দয়ার কারক, আবার ধনসম্পত্তিরও কারক। সমস্ত দর্শক বন্ধুদের জানাই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ, যারা আমাদের প্রোগ্রাম বহুদিন ধরে দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, এই চ্যানেলের সঙ্গে থাকেন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির উপর, জন্মকুষ্ঠির গ্রহের দশা, গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে জন্মকুষ্ঠির উপর নির্ভর করে। এটা একটা জেনারেল প্রিডিকশন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। দেবগুরু বৃহস্পতি আগস্টের 21 তারিখ মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। মৃগশিরা নক্ষত্র হচ্ছে নক্ষত্রমণ্ডলীর পঞ্চমতম নক্ষত্র, মঙ্গলদেবের নক্ষত্র। আর এই নক্ষত্রে 10ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি বক্রি হচ্ছে, তার সাথে 28শে নভেম্বর পর্যন্ত এই নক্ষত্রে অবস্থান করবে, তারপরে আবার 29শে নভেম্বর রোহিণী নক্ষত্রে ফিরে আসবে। মৃগশিরা নক্ষত্র হচ্ছে নক্ষত্রমণ্ডলীর পঞ্চমতম নক্ষত্র। মৃগশিরা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গলদেব এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে চন্দ্রদেব, অর্থাৎ সোম। সোম হচ্ছে একটি রস, যে রস পান করে দেবতারা তাদের যৌবন শক্তিকে স্থায়ী করে রাখে এবং প্রবল শক্তি লাভ করে, যাতে কোনো সময় বৃদ্ধ কিংবা দুর্বল না হয়ে পড়ে। অর্থাৎ এই নক্ষত্র হচ্ছে শক্তির প্রতীক হিসাবেও দেখা হয়। এই নক্ষত্রের পুরুষরা সবসময় নিজের কর্মক্ষেত্রে অ্যাক্টিভ থাকে এবং নারীরা কলা বিভাগের সাথে যারা জড়িত, যারা গান বাজনা, ড্যান্স, ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, তারা কিন্তু খুব উন্নতি করে। আবার এই নক্ষত্রের জাতক জাতিকারা একটুতে কনফিউজ হয়ে যায়, কারণ হিরণের নাভিতে কি কস্তুরী থাকে, যার গন্ধে হিরণও খুঁজে বেড়ায় যে গন্ধ কোথা থেকে আসছে, তো এই গুণটা আবার দেখতে পাওয়া যায়, একটুতে কনফিউজ হয়ে যায়। তার সাথে আবার এদের মধ্যে একটা খোঁজ প্রকৃতি থাকে। এই নক্ষত্রের জাতক জাতিকারা যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন কিংবা প্রশাসন লেভেলে যারা গোয়েন্দা বিভাগের সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু ভালো অগ্রগতি করে। তবে যে সমস্ত গোপন কাজগুলো সরকারি লেভেলে, যে কাজগুলো জনসম্মুখে আসে না, এই সমস্ত কাজেও কিন্তু যথেষ্ট উন্নতি করে। মৃগশিরা নক্ষত্রের চারটি চরণ, চারটি চরণের মধ্যে দুটি চরণ পড়ছে বৃষ রাশিতে আর দুটি চরণ পড়ছে মিথুন রাশিতে। এই নক্ষত্রের বিস্তার হচ্ছে বৃষ রাশিতে 23.20 ডিগ্রি থেকে মিথুন রাশিতে 6.40 ডিগ্রি পর্যন্ত হয়।
আর মিথুন রাশির অধিপতি বুধ, তাই এই নক্ষত্রের উপর শুক্রেরও প্রভাব থাকে, মঙ্গলেরও প্রভাব থাকে এবং বুধেরও প্রভাব থাকে। প্রত্যেকটি নক্ষত্রের মতন এই নক্ষত্রেরও একটা জ্যোতিষশাস্ত্রের চিহ্ন দিয়েছে, সেটা হচ্ছে হরিণের মাথা, তার উপরে দুটি শিং। অর্থাৎ একটা হরিণের স্বভাব এই নক্ষত্রের উপর তুলে ধরা হয়েছে। সৌন্দর্যের প্রতীক হচ্ছে হরিণ, চঞ্চল স্বভাবের হয় আর এর মধ্যে প্রচণ্ড ফুর্তি স্বভাব থাকে, আর তার সাথে থাকে আগাম বিপদের আভাস উপলব্ধি করার ক্ষমতা ঈশ্বর কিন্তু এদেরকে দিয়েছে। এই নক্ষত্রে জন্মানো জাতক কিংবা জাতিকারা শান্তিপ্রিয় স্বভাবের হয়, সবার সামনে নিজের কথাকে তুলে ধরার চেষ্টা করে এবং প্রতিভাশালী হয়, বুদ্ধির দিক থেকে খুব চালাক হয় এবং সতর্কতা অবলম্বন করেই কিন্তু সব কাজ করতে চায়। এদের মধ্যে একটা খোঁজ প্রকৃতি থাকে, এরা প্রকৃতিকে খুব ভালোবাসে এবং অন্য কাউকে সহজে বিশ্বাস করতে চায় না। সামনের ব্যক্তিকে কিন্তু এরা খুব সহজে বিশ্বাস করতে চায় না, আর যদি বিশ্বাস করে তাহলে সামনের ব্যক্তির দ্বারা এরা জীবনে একবার না একবার বিশ্বাসঘাতকতা হবে এদের সাথে। এটা একদম 100%। মৃগশিরা নক্ষত্রে জন্মানো জাতক জাতিকাদের জীবনে বিশ্বাসঘাতকতা বলে একটা জিনিস থাকবেই। হরিণের নাভিতে কি থাকে? সুন্দরী মানে সুগন্ধি কস্তুরী। তাই এই নক্ষত্রের মধ্যে একটা আকর্ষণ ক্ষমতা খুব প্রবল থাকে। এরা যদি নিজের জন্য কিছু একটা সিলেক্ট করে তো সেটা কিন্তু সবাইকে আবার আকর্ষণও করে। শুক্রের প্রভাব এই নক্ষত্রের উপর থাকে, যার জন্য এরা খুব কলাপ্রেমী হয়। সঙ্গীত, চিত্র, নৃত্য এই সমস্ত জিনিসকে খুব পছন্দ করে এবং তার সাথে বুধ, মঙ্গল আর শুক্রের প্রভাবের জন্য এরা প্রতিভাবানও হয়। অর্থাৎ এ সমস্ত জাতক জাতিকারা যারা হস্তশিল্পী যারা ফ্যাশন ডিজাইনার কাজে, তারপর বিউটিশিয়ানের কাজে এরা কিন্তু খুব ভালো উন্নতি করে। আবার টেকনিক্যাল দিকেও কিন্তু যথেষ্ট উন্নতি করে, যেমন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এই সমস্ত কাজেও কিন্তু সাফল্য লাভ করে। এরা খুব প্রকৃতিপ্রেমী হয়, ঘোরাঘুরি ভ্রমণ জিনিসটাকে খুব পছন্দ করে। ঊর্জা, গতি, জ্ঞান, সৌন্দর্যের নক্ষত্র এই মৃগশিরা নক্ষত্র। আর দেবগুরু বৃহস্পতি কি? দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, আধ্যাত্মিকতার কারক, ধনসম্পত্তির কারক। তাহলে দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে গোচর করছে, তাহলে এই দুটি সমন্বয়ে কি জিনিস উঠে আসছে? এখান থেকে কি উঠে আসছে? শিক্ষা উঠে আসছে, ভ্রমণ উঠে আসছে, ধনসম্পত্তি উঠে আসছে, রিসার্চ জাতীয় গভীর জ্ঞান উঠে আসছে। তো ধনু রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির, রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্রের গোচর কেমন হতে যাচ্ছে এই সম্পর্কে আজকে আলোচনা করব। বর্তমানে যাদের গুরুর দশায় মঙ্গলের দশা, মঙ্গলের অন্তর্দশা কিংবা মঙ্গলের দশায় গুরুর অন্তর্দশা চলছে, তাদের জন্য আজকের আলোচনাটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই গোচরের ফলাফল আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। ধনু রাশির ক্ষেত্রে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি এই মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে। এই নক্ষত্রের অধিপতি মঙ্গল ধনু রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি। রাশির অধিপতির এই নক্ষত্রে গোচর যেরকম ভালো ঘটবে জীবনে, সেরকম কিন্তু আবার কিছু দিকে সাবধানও থাকতে হবে। বর্তমানে দেবগুরু বৃহস্পতি ধনুরাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘর, যেটা বৃষরাশিতে অবস্থান করছে। ষষ্ঠ ঘর হচ্ছে কি? রোগ, রিপু, ঋণ।
ঋণের ঘর। আবার এই ঘর থেকে আমরা কর্ম জিনিসটাকেও দেখি, কারণ কর্মের ঘর হচ্ছে দশম ঘর, দশম ঘর থেকে ষষ্ঠ ঘর হচ্ছে নবম ঘর, আর ষষ্ঠ ঘর থেকে দশম ঘর হচ্ছে পঞ্চম ঘর। যার জন্য কর্মের জিনিসটা কিন্তু ষষ্ঠ ঘরের উপরেও বিচার করা হয়। আর এই ষষ্ঠ ঘরেই রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির অবস্থান। দেবগুরু বৃহস্পতি হচ্ছে সব থেকে শুভ গ্রহ, অর্থাৎ এই সময়কালে রোগ, রিপু, ঋণ থেকে যথেষ্ট সহযোগী হবে দেবগুরুর এই অবস্থানে। আবার ষষ্ঠ ঘরে মঙ্গলও কারক, আর মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, যার জন্য অনেক দিক থেকে ধনুরাশির ভালো হতে যাচ্ছে। কারণ মঙ্গল হচ্ছে কি দেহের গঠন, মঙ্গল হচ্ছে সেনাপতি, মঙ্গল হচ্ছে ঊর্জা, মঙ্গল হচ্ছে সাহস। মঙ্গলের নক্ষত্রে দেবগুরুর অবস্থান করার ফলে শত্রুদের উপর জয় নিশ্চিত এবং ঋণের দিক থেকেও যথেষ্ট সুবিধা পাবে এই সময়কালে ধনুরাশি। অর্থাৎ নিজের কর্মক্ষেত্রে যদি ঋণের চেষ্টা করে তাহলে সেই ঋণও লাভ করবে ধনুরাশি। এই সময়কালে কোর্ট কেস মোকদ্দমাতেও যথেষ্ট মানে আপনার ধনুরাশির দিক যথেষ্ট শক্তিশালী থাকবে এবং সুষ্ঠু মীমাংসা হবে, অর্থাৎ আইনগত দিক থেকেও সফলতা পাওয়া যাবে এই সময়। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে কর্মের ঘর কন্যা রাশিতে, আর সপ্তম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘর বৃশ্চিক রাশিতে এবং নবম দৃষ্টি পড়ছে রাশির দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘর মকর রাশিতে। এ সময়কালে কর্মক্ষেত্রে যথেষ্ট সফলতা পাবে ধনুরাশি। এ সময়কালে বড় পদ, মান, সম্মান পাওয়ার সম্ভাবনা থাকছে এবং সরকারি কিংবা বেসরকারি কর্মক্ষেত্রে যারা ইন্টারভিউ আদি দিয়েছেন তাদেরও কর্মলাভের সম্ভাবনা থাকছে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘর হচ্ছে কি মোক্ষ লাভের ঘর। এই সময়কালে ধর্মের প্রতি বিশেষ রুচি আসবে। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে আধ্যাত্মিকতার কারক, ধর্মের কারক, অর্থাৎ এই সময়কালে ধার্মিক কাজকর্মে আধ্যাত্মিকতায় বিশেষ রুচি আসবে ধনুরাশির। আবার দ্বাদশ ঘর হচ্ছে বিদেশের ঘর। এই সময়কালে যারা বিদেশ যাত্রা করবে তাদের জন্য সফল হবে, তারা সফল হবে। যারা ইন্টারন্যাশনাল ব্যবসা করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ করছেন, তারাও এই সময় বিশেষভাবে সফল হবে। আবার দ্বাদশ ঘর থেকে খরচেরও বিচার করা হয়, আর দেবগুরুর দৃষ্টি পড়ার দরুন এই ঘরের খরচাপাতি বৃদ্ধি হবে। তবে এই খরচাপাতিটা অন্যরকম হবে, যে কোনো একটা নতুন ব্যবসা কিংবা নতুন কর্মক্ষেত্রে একটা পুঁজি ইনভেস্টের ব্যাপার আসতে পারে, কিংবা ধার্মিক কার্য বা বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, তাতেও খরচাপাতি এ সময় হতে পারে। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে রাশির ধনসম্পত্তির ঘর দ্বিতীয় ঘর মকর রাশিতে। এই সময়কালে যথেষ্ট সেভিংস জিনিসটা হবে, কারণ দেবগুরু বৃহস্পতির কর্মের ঘরে আবার দৃষ্টি পড়ছে, তাহলে কর্মক্ষেত্রে যথেষ্ট সফল হবে, আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, তার সাথে সেভিংস জিনিসটাও করতে পারবে। তবে যারা বিশেষ করে জায়গা জমি সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন তাদের এই সময় যথেষ্ট সফল হবে, কারণ দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে চতুর্থ ঘর, যেটা মীন রাশি, এই ঘরের অধিপতি। দ্বিতীয় ঘর হচ্ছে কি খাবার দাবারের বিচার করা হয় দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে মকর রাশি ধনু রাশির ক্ষেত্রে। আর দেবগুরু বৃহস্পতি মঙ্গলদেবের নক্ষত্রে গোচর করছে, তো এই সময় আবার দেবগুরু বৃহস্পতির ওই দ্বিতীয় ঘরে দৃষ্টি পড়ছে। এই সময়কালে যারা হোটেলের কাজকর্মে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, যারা যে কোনো খাবারের প্রোডাক্টের সাথে যুক্ত রয়েছেন তাদের যথেষ্ট ভালো। আবার যারা স্টক ব্যবসা করছেন, ধান চাল গম, তাদের জন্যও যথেষ্ট ভালো।
ধনুরাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি। পঞ্চম ঘর হচ্ছে কি? আমাদের শিক্ষা দীক্ষা, জ্ঞান বুদ্ধি, আমাদের সন্তানের ঘর, আমাদের যে কোনো কলা বিভাগ আবার এই ঘর থেকে দেখা হয়, শেয়ার মার্কেটের ঘর এই ঘর থেকে দেখা হয়, সোশ্যাল মিডিয়া, সিনেমা জগৎ, এই সমস্ত কিছু পঞ্চম ঘর থেকে দেখা হয়। আর মঙ্গল ধনুরাশির ক্ষেত্রে আবার দ্বাদশ ঘরেরও অধিপতি। তো এই সময়কালে কর্মক্ষেত্রে একটা পরিবর্তনের যোগ আছে, তবে পরিবর্তনটা ধনুরাশির পক্ষেই হবে, কারণ রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি শুভ দৃষ্টি পড়ছে আবার এই কর্মের ঘরে। এই সময়কালে যারা খেলাধুলার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে। এছাড়া যারা শিক্ষাক্ষেত্রে জড়িত রয়েছেন তাদেরও কিন্তু বিশেষ উন্নতি রয়েছে। আবার এই সময়কালে ছাত্রছাত্রীরা ভালো গুরুরও সন্ধান পাবে। তবে মঙ্গল হচ্ছে অত্যধিক সাহসিকতা, সেলফ কনফিডেন্ট, অত্যধিক ঊর্জা, এই সমস্ত কারক। তাই এই সমস্ত দিকেও আবার যথেষ্ট খেয়াল রাখতে হবে ছাত্রছাত্রীদের, যে ওভার কনফিডেন্ট হওয়া কিন্তু যাবে না এই সময়। বললাম না অথচ সবই পারবো, এই রকম কিন্তু মনোভাব আনা যাবে না ছাত্রছাত্রীদের। এটা হচ্ছে মঙ্গলের পঞ্চম ঘরের নেগেটিভ দিক। আর কি প্রেম ভালোবাসার দিকে অধৈর্য, যে একে অপরকে বুঝতে না পারা, যার জন্য কিন্তু প্রেম ভালোবাসার দিকে ব্যাঘাত মঙ্গলের এই পঞ্চম ঘর। রাশির অধিপতির এই নক্ষত্র অবস্থান এই সময়কালে মনের মধ্যে চঞ্চলতা আসবে, একটুতে অধৈর্য হয়ে যাওয়া, এই সমস্ত কিছু আসবে। এদিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। কারোর সাথে এই সময় বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, অশান্তি গণ্ডগোল থেকে বহু দূরে থাকতে হবে। এই সময়কালে মুখের বাণীকে ভালো কাজে লাগাতে হবে, তাহলে না হওয়া কাজ হাসিল হবে। পঞ্চম ঘর থেকে আমরা বিভিন্ন রকম কলা দেখি। এই মৃগশিরা নক্ষত্রের উপর দেবগুরু বৃহস্পতির যে গোচর, আর এই মৃগশিরা নক্ষত্রের উপর শুক্রেরও প্রভাব থাকছে, বুধেরও প্রভাব থাকছে, আর রাশির অধিপতির এই নক্ষত্রে গোচর, অর্থাৎ এই সময়কালে নিজের জ্ঞানের দ্বারা কর্মক্ষেত্রে নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে এই ধনুরাশি সমাজে মান সম্মান লাভ করবে। তবে বিশেষ করে মনে রাখবেন, যারা হস্তশিল্পী, যারা কাঠের কাজের সাথে যুক্ত রয়েছে, যারা ইন্টেরিয়র ডেকোরেশনের কাজে যুক্ত রয়েছেন, তারা কিন্তু নিজের কাজের জন্য সমাজে প্রসিদ্ধি লাভ করবে এই সময়। দেবগুরু বৃহস্পতির এই ষষ্ঠ ঘরে মঙ্গলের নক্ষত্রে গোচর, এই সময়কালে টাকা পয়সার ব্যাপারে কাউকে ধার দেনা দিতে যাবেন না। আপনি ঋণ নিয়ে কাজ করতে পারেন, সেটা কিন্তু ঠিক হবে আপনার ক্ষেত্রে, কিন্তু আপনি ঋণ কাউকে দিতে যাবেন না, তাহলে টাকা পয়সা ফেরত পাওয়ার অসম্ভব হবে। তার সাথে কাউকে গভীর বিশ্বাস করতে যাবেন না। এই নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা বিশ্বাস ভঙ্গের ব্যাপার থাকে, যাকে বেশি বিশ্বাস করবে সেই বিশ্বাসঘাতকতা করবে। এই মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। এই নক্ষত্রে গোচর করাকালীন ধনুরাশি একটি উপাচার করবে, সেটা হচ্ছে প্রত্যেকদিন হনুমান চল্লিশা পাঠ করবেন, তাহলে মঙ্গল চারিদিক থেকে ভালো রেজাল্ট দিবে এই সময়। আর হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই, অনেক কথা আলোচনা করলাম। এই নক্ষত্রে গোচরে কি ফল পাবে ধনুরাশি তার ভালো মন্দ সবই জানালাম। যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের মনস্কামনা পূরণ করুক, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।